আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আজকে সকালটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সূর্য উঠছে। অ্যান্ড আমিও লাকিলি আজকে অনেক সকালে উঠে গিয়েছি ঘুম থেকে। অ্যান্ড গতকালকে যেহেতু চুল কেটে এসেছিলাম, আজকে আমি একটু মাথায় তেল দিয়ে রেখে সুন্দর করে গোসল করে ফেললাম। সকালের নাস্তাটাও সেরে ফেললাম। আমার কাছে গো টু নাস্তা হচ্ছে হুইট ব্রেড অ্যান্ড ডিম। এটা আপনাকে অনেকক্ষণ পর্যন্ত ফুল রাখে অ্যান্ড বানাতেও বেশিক্ষণ সময় লাগে না। এরপরে ওরা যেহেতু আমার চুলটা খুব সুন্দর করে সেট করে দিয়েছিল, আমি ঠিক ওদের মতো না পারি, বাট কাছাকাছি সেট না করে বের হলে আমার নিজেরও মনের শান্তি হয় না, কারণ আমি চুল সুন্দর সেট করে রাখতে খুব পছন্দ করি। এই হলো আমার স্টাইলের সেটিং, আমার সামনের দিকে কার্ল করে রাখতে একটু ভালো লাগে। এরপরে দুজনে মিলে বের হয়ে গেলাম। আজকে আমার জবেও যেতে হবে, কিন্তু যেহেতু আমার নতুন বাসা গোছাচ্ছি, তাই ফার্স্টে ফার্নিচার হান্টিং চলে গেলাম এখানকার অন্য একটা ফার্নিচার দোকানে, নাম হচ্ছে মাস্কু। এখানে যাই, এই সোফা সেটটা দেখে তো আমার মাথাটা জাস্ট ঘুরে গেল, মনে হলো this was the one I was looking for. And অনেকগুলো সোফা যেহেতু আমরা দেখেছি, মাইন্ডটা রিফ্রেশ করার জন্য আমরা একটু টিভি সেকশনে যাই টিভিও দেখে আসলাম অ্যান্ড বাইরে একটু হেঁটেও আসলাম। হেঁটে আসাটা আসলে একটা বাহানা ছিল, আমি জাস্ট বাইরে গেছিলাম আমার হাজব্যান্ডকে কনভিন্স করতে অ্যান্ড আমি সাকসিডেড। অ্যান্ড ও আমি যেটা চেয়েছি ওটাই আমাকে কিনে দিচ্ছে। I just fell in love with this sofa. আমি এখানে বসার পরে মনে হয়েছে না, এটাই আমাকে ডাকতেছে বাসায় নেওয়ার জন্য। এরপরও টু বি শিওর আমি আরও অনেকগুলো সোফা দেখছি, বাট ওগুলা আমার কেন জানি আমার মন টানে নাই। And I was so happy after the purchasing. Finally I got the one. এরপরে আমার হাজব্যান্ড আমাকে কাজে ড্রপ করলো and to get the energy for work আমি একটা কফি অ্যান্ড একটা জাস্ট প্যাটিস খেয়ে ফেললাম। আমার কাজের শেষে আমার হাজব্যান্ড আমাকে নিতে আসলো। কাজের মাঝে আমি ভাবির বাসা থেকে দাওয়াত পেয়েছি রাতের ডিনারের। সো কোনো কিছু চিন্তা না করেই চলে যাচ্ছি, কারণ ভাবির বাসা মানে অলওয়েজ মজার খাবার। সো কিছু ডোনাট নিয়ে নিয়েছি অ্যান্ড আমার কাজের জায়গা থেকে ভাবির বাসা জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। অ্যান্ড যেহেতু এখন summer, I mean mid summer, তো সব জায়গায় অনেক সুন্দর ফুল ফুটে আছে এবং just even if you go for a walk you will feel so refreshed. So হেঁটে হেঁটে বাতাস খেতে খেতেই ভাবির বাসায় পৌঁছে গেলাম। অ্যান্ড ভাবি আমাকে সেদিন ছোট্ট একটা অনেক কিউট সারপ্রাইজ দিছে, যে কথায় কথায় একদিন আমি শেয়ার করছিলাম ভাবির সাথে যে আমি কখনো নবাবী সেমাই খাই নাই, and she made it for me. I was so touched and আমি অনেকগুলো সেমাই খাই ফেলছি। এক বাটি শেষ করে আরও এক বাটি নিছে অ্যান্ড এরপরে ভাবি আমাকে বাসার জন্যও দিয়ে দিছে। ভাবি আরও করেছিল পেঁয়াজু। বিকালবেলা এসে এই নাস্তা পায়ে মনে হচ্ছিল যে আহ, জীবনটা এত সুখের কেন। এরপরে ভাবি চাইনিজ স্টাইলের একটা চিকেন করেছিল, এরপরে করেছিল চিংড়ি মাছ, এর সাথে করেছিল চিংড়ি, কিন্তু সেটা হচ্ছে ডাঁটা শাক দিয়ে, যেটা আমি ভাবিকে একবার বলেছিলাম যে আমি সবজি খেতে খুব পছন্দ করি, এই জন্য। এর সাথে ছিল ডাল, ডালটা অলওয়েজ খুবই মজা হয় ওনার। অ্যান্ড my most favourite ভাবির হাতের বিফ। একদম পেট উপচায় খায়ে একদম বাসার জন্য বেঁধে নিয়ে এই যে রাত 11:30 12টার দিকে বাসায় যাচ্ছি।
কিছুদিন আগেও আমার Finland খুব অসহ্য লাগতো। আমার সবসময় মনে হতো যে আমি কখন ফেরত যাব, বাট কিছু মানুষের কারণে প্লাস আমার নিজের পার্সপেক্টিভ একটু চেঞ্জ করার কারণে এখন আমার খুবই ভালো লাগে যে আমি এখানে আমার সংসার করছি। বাসায় এসে দেখি আকাশে অনেক মেঘ জমেছে, হয়তোবা ঘুমানোর আগে বৃষ্টিও আসবে, সেই আশায় বাসায় চলে গেলাম।